আর কয়েকটা মাস বাকি, তারপরেই শুরু হতে চলেছে বাংলায় 2026-এর বিধানসভা ভোট। কিন্তু ঠিক তার আগেই তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায় কি এমন ভবিষ্যৎবাণী করলেন যা শুনে রাজ্য রাজনীতি তোলপাড়। হ্যাঁ বন্ধুরা, আজকের সেই বিশেষ খবর নিয়ে আলোচনায় থাকবো আমি আপনাদের সাথে। খবরটি সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথম ভিজিট করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিবেন। তো চলুন শুরু করা যাক। এসআইআর হলেও 2026 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলের আসন সংখ্যা 2021-এর তুলনায় একটি হলেও বাড়বে। অন্যদিকে বিজেপির আসন সংখ্যা 50-এ নামবে, এমনই দাবি করে বিজেপিকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপিকে চ্যালেঞ্জ করে অভিষেকের দাবি, তার এই ভবিষ্যৎবাণী না মিললে বিজেপি নেতারা যা বলবেন তিনি মেনে নেবেন। এদিন এসআইআর নিয়ে বিজেপিকে আক্রমণ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, আপনারা সর্বশক্তি নিয়ে ঝাঁপান, এর আগেও তো সব ক্ষমতা প্রয়োগ করেছেন, 100 দিনের টাকা আটকে রেখেছেন, তারপরেও এসআইআর হলে 2021-এর তুলনায় তৃণমূল অন্তত একটি আসন হলেও বেশি পাবে, আর বিজেপির আসন সংখ্যা 50-এ টেনে নামাবো। বিজেপি নেতারা বাংলার 10 কোটি মানুষকে সাক্ষী রেখে বলুক যে গোহারা হারলে 2 লক্ষ কোটি টাকার বকেয়া ছেড়ে দেবে। চ্যালেঞ্জ গ্রহণ করলে বলুন, তা না হলে আপনারা যা বলবেন করব। খেলা আপনারা শুরু করেছেন, আমরা শেষ করব। তো বন্ধুগণ, এই যে ভবিষ্যৎবাণী কতটা সঠিক হচ্ছে তা ফলাফলের পরেই জানা যাবে। তো আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।